ওকে, সো আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে দেখব হচ্ছে দু হাজার বাইশ তেইশ সেশনে SET-M থেকে IQ এর যে চারটা প্রশ্ন আসছিল সেই চারটা প্রশ্ন আমরা খুব ভালোভাবে দেখার চেষ্টা করব। চলো আমরা একটু চারটা প্রশ্ন সলভ করে ফেলি দ্রুত। ওকে, দেখো ফার্স্ট কোয়েশ্চেনে কি দেওয়া আছে সবাই খেয়াল করে দেখি। তো বলা আছে যে এখানে সম্পর্কের কোয়েশ্চেন যে ক হচ্ছে কি ক্ষয়ের পুত্র, ক কার পুত্র? ক্ষয়ের পুত্র। খ এবং গ পরস্পরের বোন, ঘ হচ্ছে গয়ের মা, চ ঘয়ের পুত্র, চ এর সঙ্গে ক এর সম্পর্ক কি? বিশাল বড় একটা রিলেশন দিয়ে দিছে, বাট আমরা এটা ইজিলি করে ফেলবো। দেখো এখানে কি বলছে যে ক হচ্ছে কার পুত্র? ক্ষয়ের পুত্র। খ এবং গ হচ্ছে কি পরস্পরের বোন। তাহলে আমরা এখানে একটু ক কে ধরলাম, ক কার পুত্র? ক্ষয়ের পুত্র। খটা কিন্তু মাঝামাঝি থাকবে, কারণ এখানে পাশাপাশি দুইটা রিলেশনে খ চলে আসছে। এবং খ হচ্ছে কি খ এবং গ পরস্পরের বোন। তাহলে দেখো খ এবং গ পরস্পরের কি এরা বোন, আর এটা কি পুত্র। ওকে, তাহলে খ কিন্তু এখানে মেয়ে, গ হচ্ছে কি গয়ের মা। তাহলে ঘ হচ্ছে কি এখানে বলো, ঘ হচ্ছে কি গয়ের মা হবে। চলো তাহলে ঘ হচ্ছে কি এখানে গয়ের মা, ঘ হচ্ছে গয়ের মা হচ্ছে। এরপর বলছে কি চ ঘয়ের পুত্র, চ কি হবে তাহলে? ঘয়ের পুত্র, ঘয়ের পুত্র হচ্ছে কি চ। এরপর বলছে দেখো চ এর সঙ্গে ক এর সম্পর্ক কি, আমরা এখন উল্টা দিকে চলে যাব। তাহলে দেখো গয়ের মাকে ঘ, ঘয়ের পুত্রকে চ, তার মানে কি ঘ হচ্ছে চয়ের মা। আচ্ছা, এবং এই চয়ের সাথে গয়ের রিলেশন কি হবে তাহলে? গ কি মেয়ে, কারণ এখানে কি বোন আসছে, গ হচ্ছে মেয়ে। তাহলে এখানে চয়ের সাথে গয়ের রিলেশন কি? চয়ের সাথে গয়ের রিলেশন হচ্ছে তোমার কি তারা পরস্পরের ভাই বোন আর কি। ওকে, এখন আসে এদিকে চলে আসি আমরা। ওকে, গয়ের বোনকে খ, তার মানে কি চয়ের সাথে খয়ের রিলেশন কি? এরা হচ্ছে তোমার কি বোন, চয়ের সাথে খয়ের রিলেশন কি বোন আসছে। এরপর বলছে কি খয়ের পুত্র হচ্ছে কি ক, তার মানে দেখো বোনের পুত্র খয়ের পুত্র কে ক, বোনের পুত্র তোমার কি হবে ভাগনা। তার মানে কি চ এবং ক এদের মধ্যে সম্পর্কটা কি দেখো। তাহলে বলছে কি এখানে ক চয়ের ভাই হবে না, চ হচ্ছে কি কয়ের ভাগ্নে, তাহলে চ কি কয়ের ভাগ্নে নাকি চ কয়ের মামা? মামা হবে। এখানে কি বলছে ক চয়ের বাবা হবে না, চ হচ্ছে কি কয়ের মামা। তাহলে প্রথমে হচ্ছে কি আমরা একদম সিকোয়েন্স অনুসারে আমরা প্রথমে বসাইলাম, বসানোর পর আমরা কি করলাম উল্টা দিকে চলে গেলাম। আগে সিকোয়েন্স অনুসারে বসাবো, তারপর উল্টা দিকে যাব, তাহলে সম্পর্ক নির্ণয় করতে পারবো আমরা। ওকে, এরপর চলো কোনটি বেমানান। দেখো এখানে কি দেওয়া আছে Internet Explorer, Chrome, Google, Firefox. দেখো ইন্টারনেট এক্সপ্লোরার এইটা হচ্ছে কি একটা জানো, এইটা হচ্ছে একটা তোমার তোমার ব্রাউজার।
ওকে, এরপর আসো ক্রোম। ক্রোম হচ্ছে তোমার কি একটা ব্রাউজার। গুগল, গুগল হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। গুগল, তারপর হচ্ছে তোমার কি ইয়াহু, এগুলো হচ্ছে কি মূলত সার্চ ইঞ্জিন। ফায়ারফক্স, এটা হচ্ছে তোমার কি একটা ব্রাউজার। তো সার্চ ইঞ্জিনের কাজটা মূলত হচ্ছে তোমার কোনো একটা ইনফরমেশন তুমি যখন সার্চ করো, এটাকে খুঁজে নিয়ে আসা, এটাকে খোঁজার যে কাজটা, সে খোঁজার কাজটা করা হচ্ছে তোমার কি সার্চ ইঞ্জিন। এবং খুঁজে এনে তারপর তোমার সামনে প্রেজেন্ট করা, সে প্রেজেন্টটা করা হচ্ছে তোমার কি ব্রাউজারে। বুঝাইতে পারছি? যেমন ক্রোমের মধ্যে কে থাকে? গুগল থাকে। খেয়াল করবা, ক্রোমের মধ্যে কে থাকতেছে? গুগল থাকতেছে। গুগলটা হচ্ছে কিন্তু সার্চ ইঞ্জিন, বাট ক্রোমটা হচ্ছে কি ব্রাউজার, তোমার সামনে প্রেজেন্ট করতেছে ব্রাউজারে। বাট তোমার যে সার্চটা করতেছে বা কাজটা করতেছে, ইঞ্জিনের কাজটা, সেটা হচ্ছে তোমার কি গুগলে করতেছে। তাহলে এখানে দেখো কে বেমানান, গুগলটা বেমানান, কারণ গুগলটা হচ্ছে এখানে সার্চ ইঞ্জিন, বাকিগুলো ব্রাউজার। এই ধরনের কোয়েশ্চেন আসে। সো এগুলো কিন্তু IQ এর কোয়েশ্চেন না। এই কোয়েশ্চেনগুলো মানে বেমানান টাইপের যে কোয়েশ্চেনগুলো, এগুলো হচ্ছে তোমার কি মানে তোমার মানে বলতে গেলে কি তোমার ধরো মানে বাস্তবিক বা প্র্যাকটিক্যাল নলেজ থেকে হবে এটা, একদম প্র্যাকটিক্যাল নলেজ থেকে তুমি কতটুকু এক্সট্রা জিনিস জানো, ওখান থেকে মূলত এই জিনিসটা আসছে। এরপর আসো, এখানে দেখো A C E G I, এই সিরিজের পরবর্তী বর্ণ কি হবে? আমরা দেখো এ, এর পরে কি আসতেছে সি, সি এর পরে কি আসতেছে ই, ই এর পরে কি আসতেছে জি, জি এর পরে আসতেছে I. So একটু গ্যাপটা খেয়াল করছো, A B C D E F G H I, তারপর কি জে, এখানে কি হবে কে হবে। একটা একটা করে জাস্ট বাদ দিয়েছে, খুব ইজিলি আমরা এটা বুঝতে পারছি। এরপরে দেখো কোনটি মানডে এর কোড, সরি এখানে হচ্ছে তোমার এল হবে, আয়ের জায়গায় এল হবে। যদি মানডে এর কোড হচ্ছে এটা হয়, তাহলে উইজার্ডের কোড কত? তো আমরা বুঝে গেছি যে অলরেডি যে ধরনের কোডের ক্ষেত্রে তোমার মূলত কি হচ্ছে পার্থক্যটা দেখতে হবে। যেমন ধরো আমরা যদি মানডে লিখি এখানে Monday Z L K A X V, পার্থক্য দেখো M N O P Q R S T U V W X, সামনের দিকে যাবে, সামনের দিকে যাবে না। সো কোন দিকে আসবে? উল্টা দিকে আসবে। সো দেখো জে এর পরে কি আসে? কে এল এম, পার্থক্য কত? তিন, কোন দিকে? এদিকে। তারপর দেখো এল, এল এর পরে কি আসে? এম এন ও, তিন, পার্থক্য আছে। তারপর দেখো কে এল এম এন, ঠিক আছে, পার্থক্য আসে তিন পার্থক্য। এর পরে এর সাথে পার্থক্য কত? এ বি সি ডি পার্থক্য, ঠিক আছে। সো আমরা উপরের দিকে পার্থক্যগুলো মূলত পাচ্ছি। ওকে, সো আমরা এখন উইজার্ডটাকে কোথায় লিখবো? নিচে লিখবো না উপরে লিখবো বলো? আমরা উইজার্ডটাকে উপরে লিখবো, উইজার্ড, ঠিক আছে। সো দেখো, সো নিচে কি হবে? এমন একটা সংখ্যা হবে যেটার সাথে কি, যেটা এটার থেকে কত ছোট, যেটা এটা থেকে হচ্ছে তোমার কি তিন ঘর ছোট। তাহলে দেখো এস থেকে আমরা হিসাব করি, S I J K L M N O P Q R S T, ইউ ভি ডাব্লিউ, চার ঘরে পার্থক্য হয়ে গেছে। বি এর সাথে হবে না, টি এর সাথে দেখো ই টি এর পরে কি আছে? ইউ ভি ডাব্লিউ, মিলে গেছে অ্যান্সার, বুঝছো? একটা মিলছে জাস্ট। আমি এখানে না লিখে আমি কি করলাম, এস এর সাথে পার্থক্য করলাম, এস এর পরে আমাদের আসতেছে না, এস এর সাথে চার ঘরে পার্থক্য হয়ে যায়, বি এর সাথে তো এমনিতে হবে না। আর টি এর সাথে আমাদের কি হয়েছে এখানে, টি ইউ ভি ডাব্লিউ, তিন ঘর পার্থক্য হয়ে গেছে, বুঝছো? আর, আর তো এমনি হবে না। সো এই হচ্ছে কি আমাদের এটা অ্যান্সারটা। সো এগুলো এমনিতে বুঝলে তোমার হচ্ছে কি অনেক ইজি। ওকে, সো এই ছিল হচ্ছে মোটামুটি, ঠিক আছে? তো আমাদের এই সেটটা মোটামুটি কমপ্লিট। এরপরে কি আরো আছে নাকি? ওকে, আরেকটা সেট বাকি আছে আমাদের। ওকে, আল্লাহ হাফেজ।